নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, 7 দিন জ্বর ভোগ করার পর সাম্য আজকে বেশ অনেকটাই সুস্থ, তাই আজকে সকাল সকাল পড়তে বসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু 7 দিন তো আর বইয়ের সাথে কোনো যোগাযোগ ছিল না, সেই জন্য পড়তে বসতে এতটাই বিরক্ত হচ্ছে, কি আর করা যাবে। আবার বই ছেড়ে যদি উঠে পড়ে তাহলে বাবা বকবে, সেই ভয়ে এখন বইয়ের কাছেই বসে আছে। সত্যি কথা বলতে এতটাই জ্বর ছিল গায়ে, 103-এর ওপর জ্বর মানে ভাবতে পারছেন কতটা জ্বর। আমি শুধু ভয়েই কাঁটা যে কি নাই কি হবে এবার। যাই হোক, 5 দিন পর দেখলাম একটু একটু করে কমতে শুরু করছিল, তো 7 দিন থেকে দেখলাম একবারেই জ্বরটা চলে গেছে। কিন্তু কাশিটা একেবারেই কমছে না। কতদিন যে এখন কাশিটা থাকবে তাই বা কী জানি। আমার জ্বরটা অনেক দিন আগেই ছেড়ে গেছে, কিন্তু হলে কি হবে, আমারও ওই একই অবস্থা, মানে এত মাঝে মাঝে কাশি হচ্ছে যে কি বলবো। এখন সকালবেলা বাসি কাজ সেরে নিয়ে স্নান করা হয়ে গেছে, চলে এসেছি ফুল তুলতে। গাছটাতে বেশ সুন্দর ফুল ফুটেছে। সকালের দিকে যখন আমাদের ওই নিচ থেকে ফুলগুলো পাড়া যায়, সেইগুলো কিন্তু আর এই 7:30 পর্যন্ত থাকে না, মানে যেহেতু রাস্তার ধারে গাছ, সবাই ওই ফুল তুলে নিয়ে চলে যায়। তাই ছাদ থেকে যে কটা ফুল পাই সেটা দিয়েই পুজো করি। মা আজকে বাড়িতে নেই, মা তো puri গিয়েছে। এর আগের ব্লগ যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এখন আমি বাড়িতে সেই জন্য পুজো আর্চা করছি, নাহলে মা থাকলে মাই করে। মা ওই ভোর 5টার সময় ফুল তুলে নেয়, সেই জন্যই অনেক ফুল পায়। তখন তো আর কেউ ফুলটা তুলে নিয়ে যায় না। কিন্তু এই 7:30 8টার সময় যদি ফুল তুলতে যান, নিচে থেকে দেখবেন হাত বাড়ালে একটাও ফুল পাবেন না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে মর্নিং ওয়াক করতে যাবে আর সব ফুল তুলে নেবে, কিন্তু কিছু বলার নেই, রাস্তার ধারে গাছ হলে এটাই হলো সবথেকে বড় সমস্যা। যাই হোক, এই কটা ফুল আমি পেয়েছি। দেখুন আজকে জবা গাছটার মধ্যে একটা লাল ফুল ফুটেছে। লাল ফুল সাধারণত হয় না, ওই মাঝে সাঝে একটা দুটো হয়। নিচে যাই চলুন, এবার পুজোটা করে নিই। এই 3-4 দিন যেভাবে গেল যেন মনে হচ্ছে কখন সকাল হচ্ছে আর কখন শেষ হচ্ছে কিছু বুঝতে পারছি না। আর ওদিকে সাম্যর বাবা এখন বাজারে যাচ্ছে। সাম্যর তো মুখে কিছু রুচি নেই, সেই জন্য বললো যে তাহলে একটু মাংস নিয়ে আসি, ঝাল ঝাল করে রান্না করবে, একটু ভালো লাগবে খেতে। ওর বাবা ওদিকে মাংস আনতে গেল, আর আমি এদিকে এখন পুজোয় বসেছি। মা যে কদিন বাড়িতে নেই সে কদিন সাম্যর বাবাই পুজো করছিল, আজকে আমি করছি। কেননা আজকে রবিবার, এমনিও আমার রান্নার তাড়া নেই, নাহলে তো 9টা 9:30টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নিতে হয়। তখন আর ধীরে সুস্থে যে ঠাকুরকে সুন্দর করে গুছিয়ে ফুল দেবো সেটা আর সময় হয়ে ওঠে না। তাই সাম্যর বাবাই সেই কদিন দিয়ে দিয়েছে। আজকে আমি যেহেতু ফাঁকা আছি তাই আমি বললাম যে আমিই দিয়ে দিচ্ছি।
মায়েরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। 4-5 দিন ওখানে কাটানোর পর এখন আসবে বাড়ি। তো এখন হাওড়া স্টেশনে চলে এসছে বললো। এখন ঘড়িতে প্রায় 9টা 9:30 মতো হয়ে গেছে। 11টা নাগাদ আশা করছি বাড়ি ঢুকে যাবে। আমি সেই ফাঁকে তাড়াতাড়ি করে মুড়ি খাওয়ার জোগাড়টা আর পুজোটা করে নিই। সেই জন্য আরও তাড়াতাড়ি পুজোটা করছি। পুজোটা হয়ে গেলে তারপরে মুড়ি খাওয়ার জোগাড় করে নেব। সাম্য ঠাম্মি পুজো করার সময় সাম্য আশেপাশেই থাকে, সেই জন্য এখন আমাকে এসে বলছে, মা তুমি মন্ত্র বলছো না কেন? কিন্তু সত্যি কথা বলতে কি, আমি অত শত মন্ত্র জানি না। তার থেকেও বড় কথা, সমস্ত রকম দেবদেবী এখানে আছেন, অত মন্ত্র কি করে জানবো বলুন? সেই জন্য যেমন করে পারছি তেমন করে মন থেকে পুজোটা করে নিচ্ছি। যদি রেগুলার পুজো করা হতো হয়তো আমি অভ্যস্ত হয়ে যেতাম। আসলে মা যখন বাড়িতে থাকেন তখন চান না যে আমি পুজোটা করি, বলে যে আমি তো করছি ওতেই হবে। সেই জন্য আমি তুলসী তলায় জল দিই আর এমনি ধূপ দেখিয়ে নিই ঠাকুরকে। এই 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে বাইরে যে কি বলবো। আজকেও দেখুন না, সকাল থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, সে বৃষ্টি আর থামার নাম করছে না। এই এত বৃষ্টি আর ভালো লাগে না। এই বছরটা যেন একটু বেশিই বৃষ্টি হচ্ছে, কি জানি শীতকালে আবার যদি বৃষ্টি হয় তাহলে তো আর দেখতেই হবে না। গরমকালের বৃষ্টি তাও ঠিক আছে, গরমকালে বর্ষাকালে, কিন্তু যদি শীতকালে বৃষ্টি হয় সেটা যেন বেশ ঠান্ডা লাগে। চলুন, ঠাকুরকে আমার ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, এবার আমি পুজোটা করে নিই। ঘরের পুজো আমার পুরোপুরি কমপ্লিট। এবার যাব তুলসী তলায় ধূপ দেখাতে আর তুলসী গাছে জল দিতে। ফুল দিয়ে সাজানোর পর না ঠাকুরের জায়গাটা যেন এমনি থেকেই সুন্দর হয়ে ওঠে, যেন মনে হয় সত্যি আমরা যেমন অনেক গয়নাগাটি পরে সেজে উঠি, সেরকম ফুলের গয়নায় যেন ঠাকুর সেজে ওঠে। চলুন এবার যাই তুলসী তলায়। এখানে শিব ঠাকুর আছে। শিব ঠাকুর আমাদের প্রতিষ্ঠা করা নয়, কেননা মা বলে যে যদি বাইরে কখনো একসাথে মিলে যাই তখন প্রতিষ্ঠা করা ঠাকুরকে নাকি ফেলে রেখে যেতে নেই। সেই জন্য এমনি এখানে ঠাকুরের পট রাখা হয়েছে, তাতেই প্রত্যেক দিন ওই জল, ফুল আর বেলপাতা দেয়া হয়।
আজকে ভাবছি তুলসী গাছগুলোতে আর খুব বেশি জল দেবো না, কেননা বৃষ্টিতে ভিজে ভিজে চারিদিকটা যেন মনে হচ্ছে জল জলই হয়ে আছে। এত ভিজে থাকলে আবার গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই আজকে অল্প করেই জল দেওয়া থাক। আকাশটা দেখুন না, যেন মনে হচ্ছে আকাশের মধ্যে কেউ আলকাতরা মাখিয়ে দিয়ে গেছে। চলুন এবার মুড়ি খাওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিই। মা প্রায় আসবে আসবে হয়েই গেছে। আসার পর যদি আবার কিছু করে দিতে লাগে, তাই তার থেকে বরং তাড়াহুড়ো করে কাজটা করে নিই। পুজো বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। আজকে সাম্যর বাবা সজনি শাক এনেছে, আর এখানে এনেছে লাল শাক। বাবু কোন শাকটা খাবি, সজনি শাক না লাল শাক?
লাল।
ঠিক আছে, তাহলে লাল শাকের চচ্চড়ি করি বল, ভাল লাগবে?
হ্যাঁ।
ঠিক আছে। রান্না করার আগে এখন এগুলো খেয়েই দিন শুরু হয়। এই যে এখানে আছে ডাক্তারি পথ্য। ডাক্তারি পথ্য এই কারণেই বলছি, মানে এত সর্দি কাশি হচ্ছে যেন মনে হচ্ছে ওষুধে আর কমছে না, সেই জন্য কিছু আয়ুর্বেদিকও টটকা চলছে। তো এইখানে আছে বাকস পাতা, আর আছে তেজপাতা, তার সাথে আছে আদা আর লবঙ্গ, আর আছে মিছরি। সবগুলো একসাথে ফুটিয়ে চায়ের মতো করে এটা খাওয়ার পর তারপর অন্য কিছু খাওয়া হয়। তো এখন সেটা নিয়েই খেতে বসেছি। আর ওইদিকে একটা ব্যাগ দেখলেন তো, ওই ব্যাগটা হলো মায়ের ব্যাগ। আসলে মা চলে এসছে, মামা শ্বশুরের বাড়িটির সামনে দাঁড়িয়ে আছে। আর এদিকে সাম্য আর সাম্যর বাবা যেই শুনেছে যে ওর সাম্য যেই শুনেছে যে ওর ঠাম্মি চলে এসছে, তো সেই জন্য ওরা দুজনে মিলে গেছিলো ব্যাগটা নিয়ে আসতে। একটা ব্যাগ ওরা তাড়াতাড়ি করে নিয়ে চলে এসছে। আর এখানে এই যে মা এখন এসেছে। কোথাও ঘুরতে যেতে ঠিক যতটা ভালো লাগে, আসার পর কিন্তু ঠিক ততটাই খারাপ লাগে। যেমন মনটা খারাপ হয়ে যায়, আবার তারপর একই রকমভাবে এত কাচাকুচি করতে হয় সত্যি কথা বলতে কি। তারপর 3-4 দিনের ধকল তো আছেই। আর এদিকে আসার পর সাম্যর হাতে দিয়েছে পেয়ারা। সাম্য তো খুব খুশি। ও যদিও ফোনের মধ্যে আগে শুনে নিয়েছিল যে ওর ঠাম্মি ওর জন্য কী পছন্দের গিফট নিয়ে আসছে, সেইটার জন্যই ও আরও উসখুস করছে। আর ঠাম্মিকে বলছে যাতে করে সেটা ওকে তাড়াতাড়ি দিয়ে দেয়।
আমাদের ওরা দেখেনি, ওরা যথেষ্ট মতন খেলে।
এই আমাকে দাও তো।
কেন কথা বলবি বাবু, আমি চলছি ভাড়া দিচ্ছি।
পেয়ারাটা পাখা পেয়ারাটা কি পাখা বেরিয়েছে নাকি?
আমাকে বলল যে মা চা খাবে, সেই জন্য আগে তাড়াহুড়ো করে চাটা করতে এলাম। চাটা হয়ে গেলে চাটা খেতে খেতে না হয় গল্প করা যাবে। আর ওই যে মগটা দেখতে পাচ্ছেন, ওইটা হলো আমার শাশুড়ি মায়ের স্পেশাল মগ, মানে ওই মগটা ছাড়া তিনি চা খান না। ওই মগটায় হাফের বেশি বেশ চা হবে আর বেশ গাঢ় লিকারের হবে, তবে তার মনোমতো হবে। সেই জন্য তার মনের মতো করেই চেষ্টা করলাম চাটা আজকে বানিয়ে দেওয়ার। তার চা, কাপ, প্লেট সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, মানে সে যেটা ব্যবহার করে সেটাই নিয়ে এসেছি। এবার ঝটপট করে চা খেতে খেতে আমরাও গল্প সেরে নিই যে সে কীভাবে ঘুরেছে বা কী করে ঘুরেছে। তার সাথে মাও বলল যে আমি যা যা এনেছি সেগুলো আগে বের করে দিই তোমাদের, দাঁড়াও। তাতে করে আর যাই হোক, ওই যে সাম্য পেছনে পেছনে ঘুরছে সেটা একটু আর কি বন্ধ হবে, এই জন্যই আরও তাড়াহুড়ো।
লিটার দেওয়া যাবে মা।
আপনি আগে খেয়ে নিন না, তারপরে বার করবেন।
হ্যাঁ, চা ফা গুলো ঠান্ডা হয়ে যাবে, চাটা আবার গরম করতে হবে।
না, ওটা আগে
যেমন ভেবেছি তেমন
ওটা চার্জ দেওয়া যায়।
জানি, এই রথে মনে ছিল না, যেমন ভেবেছি তেমন।
কি আছে ওইটায়?
হ্যাঁ,
এই ব্যাটারি গুলো, ব্যাটারি পাখা চার্জ নেওয়া যাবে, আমি দেখেছি
ও
ওটা চার্জ দেওয়া যায়।
তো। কত টাকা বলেছে? 40 টাকা।
হ্যাঁ,
ফ্রি নাকি? ফ্রিতে দিয়ে দিলে নাকি ঘুরতে গেলে? ওরে বাবরে, কত কত ঠাকুর।
এটা কটা দিয়ে যাবে?
হ্যাঁ,
ও বাবা, অনেক সোনা তো, তাই তো,
অনেক শোনায়। আমি ওষুধ খুঁজছি, ওষুধ পাচ্ছি।
Puri থেকে সোনা এনেছে,
এটা আবার আলো জ্বলে, যখন চালাচ্ছি এখান থেকে লাল আলো।
হাত ভর্তি সোনা।
ওটা পুজো বিয়ে বাড়িতে যাবে যখন সেট ওষুধ একসাথে
বুঝতে পেরেছি।
আমার খুব ভালো লাগলো, আমি
ও বাবা, অনেক চুড়ি।
ভালো লাগলো, পড়ো না সব দেখি।
এটা কি? এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার জন্য আছে।
ও
হ্যাঁ, ওইটা না, ওগুলো ওই যে ফটো দিতে হবে, এই ফটো এনেছি আর ওই
ছোট ছোট ফটো, সেই চুম্বক লাগানো ফটো।
ও আচ্ছা, ঠিক আছে।
এই ফটো তুমি এইগুলো হাতে ফটো কেমন লাগে আরো এনেছি।
কি সুন্দর দেখতে দেখো।
হুম।
ওইগুলো সব এসেছে।
হ্যাঁ?
মুখে আসছে।
এই দেখো, যখনই চালাচ্ছি ওইটা একটা লাইট জ্বলছে।
এইটা আপনার, তাই তো?
বাবা, ওইগুলো বাটন টিপলে সঙ্গে চালু হয়ে যায়, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়।
এইগুলো আলাদা,
আর আমারটা আমি চালাচ্ছি আর টিপছি ওই যে অন্য এক ধরনের ওই জিনিসটা।
কয় কাচুরি।
মায়ের
হুম,
বাবু, তুই মাঝখান দিয়ে এ করিস না, যাস না।
এইগুলো ভালো লাগে। ওরা কথা বলতে পারবো না বাবা, আমি মোটার পয়সাও দিয়ে দিই।
এই জন্য ফ্রিতে দিল মিষ্টি
দিতে লাগে,
কিনেছে, চুলটা
তোর ভালো লাগে। দেখো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি সব পরে যাবে, কাজ বাড়িতে পরে যাবে।
এ উঠে পড়ে যাও।
আর এটা পরো, এটা পরো, এটা পরো,
ওইটা ওই হাতে, হ্যাঁ, মাঝখানে তো।
এটা ভালো লাগে। হ্যাঁ, এটা
Thank you.
ভালো লাগে। দেখো
বিয়ে করতে চলেছি
দেখতে ভালো লাগে না? কি সুন্দর হাতটা জমজম করছে।
বউয়ের মতো।
গলা বুকাটা আগে কিনেছিল, কিন্তু আমাকে মেয়েটা কিছু দিতে হবে, সবাই বলা
কত সুন্দর ছাতার এই যে মিষ্টি, তোমার জন্য হাঁড়ি ভর্তি রসগোল্লা আছে।
কাজ ভর্তি হয়ে গেছে সোনার জিনিস, এই সোনার না, ভালো লাগছে, খুব ভালো হয়েছে।
ভালো লাগে, দেখো
আমি
ভালো লাগে না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমি তোমার জন্য হাঁড়ি ভর্তি মিষ্টি রাখা হয়েছে।
বাবা, আমার এক জল দাও।
ওই তো বোতলটা থেকে ঢালো না,
যা
নিচে রেখে, নিচে রেখে।
বস না, তুই বসে থাক,
পড়ে যাবে ঘটিটা, হাত ফসকে।
না না,
ঠিক আছে।
জল দিলে।
মা ব্যাগ ভর্তি করে জিনিসপত্র এনেছে, আমার জন্য এনেছে একটা চুড়ি, ভীষণ সুন্দর দেখতে, মানে বিয়ে বাড়ি টাড়ি ওইসব পরে যাওয়া যাবে। আর নিজের জন্যও একটা চুড়ি নিয়েছে, আর নিয়েছে একটা গলার হার, তার সাথে ছোট ছোট ট্যাপ ট্যাপ দুটো কানে। আর জগন্নাথ দেবের ছবি নিয়েছে, প্রায় 10টা মতো আছে সেট। আর পিস শাশুড়ির বাড়িতে আর আমার বাপের বাড়িতে দেওয়ার জন্য এখানে দুরকম দুটো বাটি নিয়েছে। বললো যে খাজা, ঠাকুরের ছবি আর এরকম বাটি কিংবা যাই হোক কিছু একটা দিতে হয় আর কি। puri বা যে কোনো ধামে গেলে নাকি সেখান থেকে কিছু নিয়ে আসতে হয়, আর বাড়ি বাড়ি এরকম দিতে হয়, সেই কারণেই নাকি আরও এইগুলো নিয়ে এসছে। এই জায়গাগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, তাই না? আর ইলেকট্রিকের যে পাখা হয় ছোট ছোট, সেই পাখাগুলো ও একদিন ওর ঠাম্মির সাথে মেলায় গেছিলো, সেখানে গিয়ে বেশ বায়না করেছিল। তো puri থেকে মা ওই রকমেরই পাখা এনেছে, বললো ও তো এগুলো ভালোবাসে, তাই ওর জন্য এটা নিই। আর এই যে দুটো প্যাকেট, এই দুটো প্যাকেটে আছে খাজা।
আরও খাজা আছে, সেগুলো যে পুজো দেওয়া হয়েছে তার মধ্যেও দেখলাম যে আরও অনেক খাজা আছে। আর এই যে এই ব্যাগটা মামি শাশুড়ি মা আমাকে দিয়েছেন, সাথে দিয়েছে সাম্যর একটা জামা। ব্যাগগুলো কিন্তু দেখতে বেশ ভালো। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটা মা বলল আমি নিয়ে এসেছি, তোমার যদি ভালো লাগে তুমি নাও, না হলে আমি নিয়ে নেবো। ব্যাগটা আমাকে ভালোই লেগেছে, তাই বললাম যে ঠিক আছে তুমি আমাকে দিতেই পারো, আমার কিন্তু খুব ভালো লেগেছে ব্যাগটা। এইগুলোতে সবাই পুজো দিয়েছিল, তো সেই সবেরই প্রসাদ আছে। মা বলল যে সাম্যর নামে, তারপর ওর বাবার নামে ওইসব সব পুজো দেওয়া হয়েছে, তো সেই সবের প্রসাদ।
আমার সামনের কাভারটা ঠিক করে ওই ছাতির কাছে।
এগুলোও দেখলাম ভর্তি ভর্তি অনেক খাজা আর অনেক ধরনের প্যাঁড়া আছে। যাই হোক, সমস্ত কিছু গোছানো একবারেই কমপ্লিট করে নিচ্ছে। বলল যে আর পরে ভালো লাগবে না, সেই জন্য এখন একবারে গুছিয়ে নিই। আর আমি ওদিকে রান্নাটা কিন্তু চাপিয়ে দিয়েছিলাম, কারণ এত কিছুর মাঝে কারণ ঘড়ির কাঁটাটা আর কথা শুনছিল না, সে তো তার গতিতে এগিয়েই যাচ্ছিল। তাই আমি ভাবলাম যে এসবের করতে করতে একটু রান্নাটাও চাপিয়ে দিই, ওদিকে রান্নাটা হতে থাক আর এদিকে কিন্তু এইসবগুলো তাহলে হয়ে যাবে। এই ডালাগুলো পুজো দেওয়া হয়েছিল, বুঝতে পারছিলাম না যে ঠিক ওর মধ্যে কী পরিমাণ খাজা আছে, তাই জন্য মাকে বললাম যে একটা অন্তত খুলুন, খুললে বোঝা যাবে যে কতটা পরিমাণ আছে। আর সেই সাথে যেহেতু ওদের নামে পুজো দেওয়া হয়েছে, তাই ওদেরকে আগে একটু করে দিতে বললাম। আমাদেরও কিন্তু এখনও মুড়ি খাওয়া হয়নি, মায়েরও চা খাওয়া হয়েছে, তাই ভাবলাম যে এরপরে একসাথে বসে সবাই মুড়ি খেয়ে নেবো, আর তার সাথে ঠাকুরের প্রসাদও একটু একটু করে খেয়ে নেব। দাঁড়ান আপনাদের একবার প্রসাদটা দেখিয়ে নিই। এই দেখুন কত ধরনের খাজা আর কত ধরনের প্যাঁড়া দিয়েছে। মা বলছিল এইবারে নাকি জগন্নাথ দেবের দর্শন খুব ভালোভাবে হয়েছে, তার সাথে ঘোরাটাও নাকি খুব ভালো হয়েছে। শুনেও ভালো লাগে যে যদি কেউ ঘুরতে যায়, সে যদি খুব ভালোভাবে ঘুরে আসে, তখন মনটা এমনি থেকেই ভালো হয়ে যায়। যাই হোক, যাওয়ার সময় একটু চিন্তা হচ্ছিল মায়ের, কেননা মা যখন বাড়ি থেকে গেল তখন সাম্যর আর আমার খুব জ্বর, মানে এতটাই জ্বর যে বিছানা ছেড়ে উঠতে পারছি না। এই সময় বাড়ি থেকে একজন চলে গেলে খুব অসুবিধে হয়, কিন্তু সেরকমভাবে খুব একটা অসুবিধে হয়নি, আমি পুরোটাই সামলে নিয়েছি। তারপর সাম্যর বাবা তো পাশেই ছিল। এমনিতেও ও যতটুকু সময় বাড়িতে থাকে, বাড়িতে চেষ্টা করে যে সমস্ত রকমভাবে হেল্প করার, তাই ও যখন থাকে তখন তো কোনো অসুবিধেই হয়নি, আর পরের সময়টা ম্যানেজ হয়ে গেছে। যাই হোক, এখন আমরা মুড়ি খেতে বসেছি, তার সাথে আজকে রান্না হচ্ছে লাল শাকের তরকারি আর মাংস। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।